আমি এই জায়গায় আসছি সোমবারে 12টায়। 12টায় এসে বসছি, পরে ছেলে আসছে, আসার পরে ও আমার সাথে কথা বলছে, তারপরে ওরা মোড়ে মারছে, পরে ওই চলে গেছে। পরে আমি আমার যাতে বলছে, আমি যাইনি এই জায়গা থেকে। আমি এই জায়গা গত 3 দিন যাবৎ থাকার পরে কালকে হচ্ছে দারোগা এসে আমার নিয়ে গেছে থানায়। থানায় নিয়ে যাওয়ার পরে এইখান থেকে ওর আব্বু গেছিলো, আমার ফ্যামিলির লোকজনও আসছিলো। তা ওর আব্বু আমার সব দাবি বুঝে এনেছে, বুঝে নিয়ে বলছে ছেলের সাথে আজকে আমার হচ্ছে ওই হুজুরটাকে কলমা পড়াই তুলবে, তারপর হচ্ছে ওই ঈদের পরে ওই ওই অফিস কাজী অফিস খুললে তারপরে ওই অফিসে যেয়ে বিয়ে দেবে, এই আর কি। আর ছেলের আব্বু আমার সব দায় দায়িত্ব বুঝে নিয়েছে। আর আমার একটাই দাবি, ও আমি ওর বিয়ে করবো। বিয়ে না দেয় তাহলে এতদিন আমার এবারে রাখছে কেন? আর দায় দায়িত্ব বুঝে নিয়ে আর ছেলের উনি তো দায় দায়িত্ব বুঝে নিয়েছে। যদি না দেয়, যদি না দিলে তখন তাও আমার দিতে হবে বিয়ে। ওর সাথে আমার ফার্স্ট দেখা হয়েছে কলেজে যাই। কলেজে দেখা হওয়ার পরে রিলেশনের কথা বলছিল, পরে আমি তখন রাজি হয়েছিলাম না। পরে ওই বাড়ি এসে আমার আবার SMS দিয়েছিল, পরে তখন ওই কথা বলতে বলতে পরে আমিও রাজি হয়ে গেলাম। পরের দিন যাই ওই কলেজে যেয়ে ওর সাথে দেখা করলাম। দেখা করার পরে এইভাবেই SMS আমরা কথা বলতাম, কলেজে যেতাম, দেখা হতো। আমার আইডি নিয়েছিল, আইডিতে SMS দিয়েছিল, মেসেঞ্জার আইডি নিয়েছিল ওর ফ্রেন্ডের কাছ থেকে, ওর এক ফ্রেন্ডের কাছ থেকে। এভাবে কথা বার্তা চলতেছিল। আমরা কলেজে যেতাম, দেখা হতো প্রতিদিনই, প্রাইভেটও পড়তাম একসাথে, তারপরে এইভাবেই চলে। ওর সাথে আমি অল টাইমে কথা বলি সব জায়গায়, মনে করেন আমার যত ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক, হোয়াটসঅ্যাপ, সবসময় অল টাইমে কথা বলি ওর সাথে। ওর সাথে আমার আছে Messenger, Facebook, TikTok, Instagram, WhatsApp বলি ওর সাথে আমি। নাম্বারে বলতাম মাঝে মধ্যে, নাম্বারে তেমন একটা কথা হতো না। পরে আমার হচ্ছে এমবি ছিল না ফোনে, এমবি না থাকলে তো আর ওইগুলো চলে না, আমি জানি না ওইগুলো দেশে কিনা। পরে আমি কল, সিমে টাকা ছিল, কল দিয়েছি, দেখি তো ওইটা বলো মারা। হ্যাঁ, এরকম হতো, মনে করেন যে আমিও যেতাম ওর সাথে, আমার আরও ফ্রেন্ডরা আছে, তারা ওরকম ওদের বিয়ে নিয়ে মনে করেন আমরা ওরা একসাথেই সবাই ফুচকা টুচকা খেতাম এই সাথে নিচে এরকম। তাছাড়া বাইরে কোথাও যাইনি, কোনোদিনও ব্ল্যাকমেলও করিনি, কখনো আমার ইগনোরও করিনি, কিছুই করিনি। ও সবসময় মানে ওর আমি বলতেই পারবো না আমার কখনো ইগনোর করেছে। লাস্ট টাইমও আমার ইগনোর করিনি। ওর সাথে আমি ঝামেলা মনে করেন যে এই ঝামেলার কথা আমি বলছি সন্ধ্যার সময়, তারপরেও আমার সাথে ভালো করে কথা বলছে, একদম মনে করেন 2:30 পর্যন্ত কথা বলছে আমার সাথে, একদম ভালো মতো, কোনো ঝগড়া না ঝামেলা না কিছু না, একদম 2:30 পর্যন্ত ওর সাথে রাত 2:30 পর্যন্ত কথা বলছি।
ওর সাথে আমি ফার্স্টে কথা বলতাম হচ্ছে রাত, ওর কাজই ছিল আমার সাথে কথা বলা। রাত হচ্ছে 2:30, 2টা, 3টা পর্যন্ত কথা বলতাম, 12টা পর্যন্ত বলতাম, 11টা পর্যন্ত বলতাম। আর এখন এই যে পরীক্ষার সামনে, বেশি ও অনলাইনে থাকে না, আমিও থাকি না, ওই 10টা পর্যন্ত বা 11টা পর্যন্ত, বেশি হলেও 12টা পর্যন্ত, তাছাড়া এর বেশি যায় না। এখন খুব কমই হয়তো। ওই বলছিল বিয়ে করার কথা, বলে তো মাঝে মাঝে প্রায়ই বলে। ওই বলে আমি তোমার সাথে কারোর বিয়ে করবার না, আমি বিয়ে করলে তোমারই করবান যেমনি হোক। চলে গেছে, ও চলে গেছে, ছেলে মানুষ, ও বেকার, কিছু করে না, ওর ফ্যামিলির থেকে তো ভয় আছে, ভয় না থাকলে এমনি গেছে নাকি? উনি ইয়ে করে না, সবসময় একরকম। যদিও রাগবাগ করতো, তারপরেও আবার ওই আবার ঠিক হয়ে যেত, ওই নিজের থেকেই আমার খোঁজ খবর নিত। বাড়ি থেকে রাগ করছিল পরে আমি এটাই সেজন্য আসছি। হ্যাঁ, আমার মনে হয়, কারণ ওর ফ্যামিলির থেকে রাজি থাকলে ওর আসবে অবশ্যই। এরকম করে না ঘটনা বলতে কি, আমি এসে এখানে বসলাম, তারপরে ও আসলো, পরে ওর চেঁচা ছিল, ওর আম্মু বললো যে এখানে থাকলে মানুষজন জানাজানি হয়ে যাবেন, পরে ওর।